নিঃসন্দেহে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। নিঃসন্দেহে তিনি জানেন কোনটা আমাদের জন্য প্রয়োজনীয়, কোনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। নিঃসন্দেহে তিনি আমাদের জন্য যেটা করেন, যতটুকু করেন, সেটা আমাদের ভালোর জন্য করেন। হয়তোবা সেটা আমরা অনুভব করি না, হয়তোবা সেটা আমরা বুঝতে চাই না, আমরা মানতে চাই না। আমাদের খারাপ সময়ে, খারাপ সময় আমরা তো বলি যে কেন আমার সাথে এমনটা হলো, আল্লাহ কেন আমার সাথে এমনটা করল, আমার রব সমস্ত কিছুকেই জানে না। যদি রব সমস্ত কিছু জেনে থাকেন তাহলে কেন তিনি আমার সাথে এমনটা করেন? কেন আমার জীবনে এত সমস্যা, কেন আমার জীবনে এত দুঃখ, আমি কেন এত সমস্যায় পড়ে থাকি, কেন আমাকে এত পরীক্ষা নিয়ে থাকেন? আমরা তো আমাদের খারাপ সময় ঠিক এমনটা বলি, কিন্তু তোমার কাছে এটা স্পষ্ট হওয়াটা জরুরি যে আল্লাহ শুধুমাত্র তোমাকে পরীক্ষা নিচ্ছেন, বিষয়টা এমন নয়। তিনি এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই পরীক্ষা নেন জীবনের বিভিন্ন সময়ে, বিভিন্ন মুহূর্তে, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে, কখনো কিছু দিয়ে, কখনো কিছু থেকে বঞ্চিত করে। তোমাকে হয়তোবা কিছু থেকে বঞ্চিত করছেন, এবং যেটা থেকে বঞ্চিত করছেন তার মানে এমনটা নয় যে সেটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা না হলে তোমার জীবনটা শেষ হয়ে যাবে, বিষয়টা এমন একটি নয়। হতে পারে যেটা থেকে তুমি বঞ্চিত হচ্ছ সেটা তোমার জন্য উপযুক্ত নয়। হতে পারে যেটা থেকে তুমি বঞ্চিত হচ্ছ সেটা তোমার ভালোর জন্য হচ্ছে। দেখো, আমরা সব সময় সঠিক হই না। যদি সঠিক হতাম তাহলে জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত সঠিক হতো। তোমার কি প্রত্যেকটা জীবনের সিদ্ধান্তই সঠিক? বিষয়টা তো এমন নয়। মানুষ তো ভুল করে, আমরা তো ভুল করি, এবং জীবনের বিভিন্ন পর্যায়ে আমরা খারাপ জিনিসগুলোকে ভালো এবং ভালো জিনিসগুলোকে খারাপ মনে করি।
এখানে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা জানি না আমাদের জন্য কোনটা ভালো, কোনটা ভালো, সবসময় আমরা এটা বুঝতে পারি না, কিন্তু তিনি জানেন তোমার জন্য কোনটা উপযুক্ত। আর বিশ্বাস করো, আমার এটা ধারণা, আমি এটা মনে করি যা আল্লাহ যেহেতু আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমার রব যেহেতু আমাকে পৃথিবীতে পাঠিয়েছে, সুতরাং আমি যতটা আমার জীবন নিয়ে চিন্তিত, তিনি আমাকে নিয়ে আমার থেকে বেশি ভাবেন, কারণ নিঃসন্দেহে তিনি আমাকে আমার থেকে বেশি ভালোবাসেন। হয়তোবা খারাপ সময়ে আমরা এটা মনে করি না, হয়তোবা আমরা খারাপ সময়ে আমরা অভিযোগ করি, আমরা দোষারোপ করি, আমরা অভিযোগ করতে ভালোবাসি। আর ভালো কিছু পেয়ে গেলে তো সেটা নিজেরই যোগ্যতা মনে করি। মানুষ এটা করে থাকে, জীবনের ভালো সময়গুলোতে মনে করে যেটা আমারই অর্জন, আমারই উপার্জন, আমি করেছি বলে পেয়েছি, আমার জন্য হয়েছে। আর যখন খারাপ কিছু হয়ে থাকে তখন সৃষ্টিকর্তাকে দোষারোপ করতে ছাড়ি না, রবকে বলতে ছাড়ি না যে কেন আমার সাথে এমনটা করে থাকে, কেন আমি আমার পছন্দের জিনিসগুলো পাই না, কেন আমার জীবনে এত বেশি দুঃখ, এত বেশি দুঃখ। তার কারণ তিনি আমাদের পরীক্ষা নিয়ে থাকেন।